আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের একটা ভিডিও দেখাবো, ব্যারিস্টার সুমনের ভিডিও। তিনি যখন দেশে ছিলেন তখন কোটা নিয়ে আন্দোলন হয়েছিল বাংলাদেশে, তখন ছাত্রদের বিরুদ্ধে কথা বলেছিলেন বা তাদেরকে সাপোর্ট করেননি। তখন তিনি বড় বড় কথা বলেছিলেন যে তিনি শেখ হাসিনার সাথে আছেন বা তার দলে আছেন, সবাই যদি দেশ ছেড়ে চলে যায় কিন্তু তারপরে তিনি দেশে থাকবেন। তিনি কিন্তু এখন বাংলাদেশে নাই, তিনি বিদেশ থেকে বড় বড় কথা বলেন বা তার দলের কথা বলেন। আপনার যদি দেশের জনগণ যদি আপনাকে সাপোর্ট করে তাহলে আপনার দেশে আসেন, বিদেশে কেন? যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনাদের ভিডিও দেখাবো। এই ভিডিওর মধ্যে তিনি তার দল সম্পর্কে কী বলতেছেন বা শেখ হাসিনা সম্পর্কে কী বলতেছেন, আসুন আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি।
আমি এই প্রশ্নটাই আমার কাছে মনে হয় আমার জীবনের সাথে মানানসই না। আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার। দেশ ছাড়বো তো আমি কখন? যদি আমার এমন কোনো অসুখ হয় যেটা দেশে কোনো আর রোগ, এই রোগ দেশে কোনো চিকিৎসা নাই, তাতেও আমি মনে করি মৃত্যু তো হবেই, দেশটাতে হওয়ার মতো শান্তি আর কোনো কিছুতে আমি পাই না। যারা যাচ্ছে বা যাওয়ার প্ল্যান করতেছে তাদের তো অনেক কারণ থাকতে পারে, তবে আমি মনে করি, মনে রাখবেন, প্রকৃত আদর্শের একটা মানুষ কোনোদিন তার আদর্শের মানুষকে এই বিপদে রেখে, ক্রাইসিস মোমেন্টে রেখে যাইতে পারে না। যারা যায় এরা কোনোদিনই কারো লোক ছিল না, এরা একমাত্র এদের ছাড়া কোনো চিন্তা এরা কোনোদিন করে নাই। আমি আপনাদেরকে বলবো যে শুনেন, উত্থান পতন, জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে। উত্থান থাকবে, পতন থাকবে, তারপরও যে যে আদর্শের আছি এই আদর্শে দুঃসময়ে যদি থাকতে না পারি, না হয় আমার এমপিত্ব যাবে, আমাকে না হয় কেউ আর ফলো করবে না, আমাকে জাতীয় বেইমান বলবেন, বলেন, তারপরও আমি বিশ্বাস করি আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি চেষ্টা করব তার সাথে থাকার, এবং আমি কোনোভাবেই জামাত বিএনপিরে এই ক্ষমতায়, এই দুর্নীতিগ্রস্ত এইরকম একটা ক্ষমতায় আসার জন্য বাধা দেওয়ার জন্য যা যা করা লাগে আমি করব।